হাঁকবো বুঝতে পারছি না। এখন তো সব আম বাগান কেটে সব বাড়ি ঘর হয়ে গেছে। আমি যে একটু শান্তি মনে হাঁকবো তারও জায়গা নাই। কিন্তু কিন্তু একটা কথা, আমি কিন্তু সরকার থেকে নির্মল বাংলার পায়খানা পেয়েছি, যা চকচকা পায়খানা, কিন্তু পুরানা অভ্যাস তো, ওই মাঠে হাগা না হলে ফের হাগা ক্লিয়ার হয় না, পায়খানা গেলে তো হয়ই না। আরে ফাঁকা জায়গায় বসবো, একটা বিড়ি ধরাবো, শুকটান মারবো, পেটের একটু চাপ আসবে, তারপরে হাঁটতে সেই মজা। তবে এই উচ্চা ঢিপিটাতে বসে আজকে হাঁকবো কিন্তু। হ্যাঁ চাই, এই বিড়িটা ধরাই, তারপরে হাঁকবো। ভূমিকম্প! আরে বাপরে, এটা কি আছে? আরে শালা, এত বড় কচ্ছপ! আরে বাপরে, তারা প্রচুর মাংস হবে, 50-60 কিলো তো হবেই। আজকে মন ভরে খাবো, ফের বেচবো। হ্যাঁ আমি তবে এত বড় কচ্ছপ নিয়ে যাবো কি করে? হ্যাঁ, আমাকে লুঙ্গি দিয়ে লুঙ্গিতে ছাড়া যাবে না। আরে বাপরে,
এই শালা,
যারা মানে
তুই কচ্ছপ ধরেছিস কি জন্যে?
ওই মাংস খাবো, এই তুমি চিন্তা করো না, অনেক মাংস তোমাকেও কিছুটা দেবো, আর বেঁচে মাংস।
এই, জানিস না সরকার থেকে নিষিদ্ধ করা হচ্ছে কাসিম ধরা?
সরকার থেকে নিষিদ্ধ করা হয়েছে, তাহলে যে সরাই হাটে চুরি চুরি করে কাসিমের মাংস বিক্রি হয়েছে, ওগুলো কি করে হচ্ছে?
হ্যাঁ, চ তোকে থানাতে বুঝাবো তুই ধরেছিস।
থানাতে?
হ্যাঁ।
শোনো শোনো, ভারত সরকারের আইন অনুযায়ী এই কচ্ছপ ধরা এবং খাওয়া নিষিদ্ধ করা হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ
ওই আমি তো জানি না।
শোনো, এই কচ্ছপ নদী পুকুরে শৈবাল খেয়ে পরিবেশের বাস্তুতন্ত্র বজায় রাখে।
আচ্ছা, তার জন্য কি হয়?
হ্যাঁ শোনো, 1972 সালে ভারত সংসদে পাস হয়েছে এক আইন, যে অন্যান্য বন্যপ্রাণী যেমন বাঘ সিংহ মারা নিষিদ্ধ, এই কচ্ছপও নিষিদ্ধ করা হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ
কিসের জন্য নিষিদ্ধ হয়েছে আমাকে তো বুঝিয়ে বলবা।
তোমাকে তো একবার বললাম, এই কচ্ছপ পুকুরে নদীর শৈবাল শ্যাওলা খেয়ে পুকুরে যে জল দূষণ মুক্ত করে, আর পরিষ্কার জলে যদি না হয় তোমার পেট খারাপ হয়, দেখছো না?
হ্যাঁ, ও ওই জন্য বুঝেছি, তাহলে দুবার তিনবার করে কেন আমার হাগা লাগছে, এই জলের কারণে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তা আর আর কি আছে আর উপকারিতা?
এরা যারা সমুদ্রে, যেসব কচ্ছপ সমুদ্রে থাকে, মানে সামুদ্রিক কচ্ছপ, ওরা জেলিফিশ খায়।
হ্যাঁ হ্যাঁ, জেলিফিশ?
হ্যাঁ,
আরে আমরা মূর্খ মানুষ, জেলিফিশটা কি জিনিস?
জেলিফিশ একরকম প্রাণী যারা সমুদ্রে থাকে, ওরা ছোট ছোট মাছের ডিম আর মাছ খায়।
হ্যাঁ,
তার ফলে আর যদি না খেত তাহলে তোমার মাছের যোগান কম পড়তো।
মানে ওই জেলিফিশ থেকে আবার এই খাই নাকি?
কে খায়?
ও
কে? শোনো, সমুদ্রের বাস্তুতন্ত্র বজায় রাখে এই কচ্ছপ। পুকুর নালা সব এরা তোমার পরিবেশ দূষণ রোধ করছে, বাস্তুতন্ত্র বজায় রাখছে।
মা কে, এই কাছুয়ার এত গুণ আছে, আমি তো জানতাম না।
হ্যাঁ।
আমাকে এবারকার মতো ক্ষমা করে দিন স্যার।
চল, লকআপে যাও।
না, আমি না।
কোনো ক্ষমা নাই। 3 থেকে তোমার 7 বছর জেল হবে।
আরে বাপ রে, সালা মার্ডার করে 1 বছর হবে না, আর इसका छोड़ दीजिए 7 বছর জেল।
একটু হাত তালি দিয়ে উৎসাহিত করবেন। আমাদের 5 মিনিট সময়,
তবে।
ঠিক আছে।
সময় বেশি অতিবাহিত করা।